টেকসই ভবিষ্যৎ গড়ে ওঠে তখনই, যখন মানুষ শুধু প্রযুক্তি বা উন্নতির কথা ভাবে না, বরং একে অপরের প্রতি নির্ভেজাল ভালোবাসা ও সহমর্মিতার বন্ধনে আবদ্ধ হয়। কারণ ভালোবাসা ছাড়া কোনো উন্নয়ন দীর্ঘস্থায়ী হতে পারে না। টেকসই ভবিষ্যৎ গড়তে চাইলে আপনার আশপাশের মানুষটি হোক মহৎ। মহৎ জীবন তুমিও চাও? তাহলে আজকের এই পুরো ভিডিও তোমার জন্য। শুনতে থাকুন। রেহান মোটিভেশনে আরও একবার স্বাগত। আজ আমরা কথা বলবো এমন এক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, যা আপনার উন্নতির গতিকে শুধু ত্বরান্বিত করবে না, বরং তা সমৃদ্ধির পথ সহজ করে তুলবে। বিষয়টি হলো, টেকসই ভবিষ্যৎ আর উন্নত জীবনের জন্য শুধু নিজের নয়, পাশে থাকা মানুষগুলোর মন হওয়া উচিত মহান ও উদার। আসি মূল আলোচনায়। নাম্বার 1, আপনি একা নন, আপনি একটি নেটওয়ার্ক। জীবনে আপনি যত বড় স্বপ্ন দেখুন না কেন, তা বাস্তবায়ন হয় আশপাশের মানুষদের সহায়তায়। পরিবার, বন্ধু, সহকর্মী, এরা আপনার প্রতিদিনের শক্তির উৎস। তাদের মানসিকতা, সহানুভূতি, প্রেরণা যদি ইতিবাচক হয়, তাহলে আপনার ভবিষ্যৎ হবে আরও মজবুত, আরও স্থায়ী। নাম্বার 2, মহৎ মানুষ মানে কি? যিনি শুধু নিজের নয়, অন্যের মঙ্গলে আগ্রহী, যিনি উৎসাহ দেন, ক্ষত নয়, শক্তি খুঁজেন। টেকসই উন্নতির জন্য এমন মানুষ প্রয়োজন, যারা পাশে দাঁড়ায়, প্রয়োজন হলে কাঁধ দেয় আর সাফল্যে আনন্দিত হয়। নাম্বার 3, উন্নতির পথ সহজ হয় মহৎ হৃদয়ে। অনেক সময় আমরা লক্ষ্য করি, আমাদের স্বপ্ন ব্যর্থ হয় শুধু আশপাশের নেতিবাচক মানুষদের কারণে। তারা টানে নিচে, বোঝায় সীমাবদ্ধতা, কিন্তু পাশে যদি থাকে মহৎ মানুষ, তাহলে এক পা পিছিয়ে গেলেও আপনি 10 পা এগুতে পারবেন। জীবন অধ্যায় রঙিন এবং সুন্দর হয়ে সমৃদ্ধির পথ দেখাবে। নাম্বার 4, মহৎ হতে হলে কি দরকার? সহানুভূতি, অন্যের সফলতায় খুশি হওয়া, শ্রদ্ধাশীল ব্যবহার, ভুল হলে ক্ষমা করতে পারা, সবার ভালো চাওয়া। নাম্বার 5, নিজেরা মহৎ হই, মহৎ মানুষ গড়ি। টেকসই ভবিষ্যৎ শুধু নিজের নয়, অন্যেরও। তাই আমাদের চারপাশে যদি ভালোবাসা, শ্রদ্ধা, সহানুভূতির সংস্কৃতি তৈরি হয়, তবে উন্নতি হবে দীর্ঘস্থায়ী, সবার জন্য।
সফল মানুষ একা বড় হতে পারে, কিন্তু মহৎ মানুষ একসাথে টিকে থাকে, আর সেই টিকে থাকাই গড়ে তোলে জীবনের সমৃদ্ধি, টেকসই ভবিষ্যৎ। চলুন একসাথে গড়ি এমন এক সমাজ, যেখানে উন্নতি মানে শুধু নিজেকে নয়, সবাইকে এগিয়ে নেওয়া। এই ছিল ছোট্ট বিষয়। শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থেকে শুনছিলেন, এজন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে, কথা হবে নতুন কোনো বিষয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, চোখ রাখুন রেহান মোটিভেশনে।